লিনেক্স, কিনেক্স, লিনেক্স, লিমেক্স না ভাই, লিনেক্স, লিনেক্স ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি এলইডি টিভি, লিনেক্স ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি এলইডি টিভি বি গ্রেড, ঠিক আছে? প্রাইস রাখবো কত জানেন? অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। কত টাকা? সাত হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি লিনেক্স ব্র্যান্ডের এলইডি টিভি, ঠিক আছে? এরপরে দেন এটা মধু, ঠিক আছে? কিদু মধু, ঠিক আছে? তেতাল্লিশ ইঞ্চি L G four K smart made in Korea, তেতাল্লিশ ইঞ্চি L G four K smart made in Korea, ঠিক আছে? একেবারে ফ্রেশ নিখুঁত মাল, কিন্তু বেশি নাই, দুই চার পিস আছে, ঠিক আছে? তো যারা ভাগ্যবান তারা পাবে। এদিকে একটু মডেল নাম্বারটা দেখা দেন। আচ্ছা বলে দিই আমি, তেতাল্লিশ U M seven six double zero P T A, ঠিক আছে? তেতাল্লিশ ইঞ্চি L G made in Korea four K T V, এটা অনেক সেল করছি ভাই। এটা প্রাইস রাখবো অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো। কেউ যদি প্যাডেল স্ট্যান্ড এগুলো নিতে চায় এক্সট্রা চারশো টাকা, ঠিক আছে? পঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট টিভি, ঠিক আছে? উনপঞ্চাশ ইঞ্চি eco plus smart T V, body হচ্ছে সিলভার কালার, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র সতেরো হাজার টাকা। হ্যাঁ, উনপঞ্চাশ ইঞ্চি eco plus smart T V price কত? অনলি মাত্র সতেরো হাজার। এদিকে দেখেন হালকা একটু আঁশ, হালকা, এগুলো বলে দেওয়া ভালো, তবে নির্দিষ্ট এখানে কোনো দাগ দেখা যাচ্ছে না, ঠিক আছে? উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস স্মার্ট কত টাকা? সতেরো হাজার টাকা। এরপরে দেখেন পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের smart Android four K voice control, ঠিক আছে? পঞ্চাশ ইঞ্চি smart Android four K voice control, নিখুঁত আনটাচ মাল এটা, হ্যাঁ মধুর থেকেও করা, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। অনলি মাত্র কত টাকা? পঁয়ত্রিশ হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের smart Android four K voice control T V, price কত? পঁয়ত্রিশ হাজার টাকা। যদি কারো যদি ওয়ারেন্টি লাগে তাহলে এক বছর ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, এটা আমি এক বছর ওয়ারেন্টি দিয়ে দাম বিক্রি করতেছি কত? চল্লিশ হাজার টাকা। তারপরও শোরুমের চেয়ে অর্ধেকের চেয়েও কম দাম, ঠিক আছে? এটা শোরুম প্রাইস নব্বই হাজার টাকা। মডেল নাম্বারটা একটু দেখাই দেন, আপনি পিছনের অংশটা একটু ভালো করে দেখান কি পরিমাণ মালটা ফ্রেশ, ঠিক আছে? এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি Samsung smart Android four K voice control, colour কিরকম দেখছেন, গ্লিজ মারতেছে ঝিলিক ঝিলিক, ঠিক আছে? দাম কত বলছি? পঁয়ত্রিশ হাজার। যদি কারো এক বছর ওয়ারেন্টি লাগে তাহলে কত? চল্লিশ হাজার টাকা। যেগুলো এক বছর ওয়ারেন্টি থাকবে ওগুলো ডিসপ্লের মধ্যে বারকোড সহ দেখা দেওয়া থাকবে। আমি আবার চল্লিশ হাজার টাকা দিয়ে ওনাকে এটা দিব না, চল্লিশ হাজার টাকা দিয়ে যেটা দিব ওটার ডিসপ্লে থাকবে একেবারে ব্র্যান্ড নিউ, ঠিক আছে?
মধু, মধু, এটা কি ওই দেখছেন পাখি খাইতেছে মধু। এটা হচ্ছে এলজি উনপঞ্চাশ ইঞ্চি L G four K smart made in Korea, ঠিক আছে? এগারোটার মাল একেবারে আনটাচ ফ্রেশ নিখুঁত। ডিসপ্লের কোয়ালিটিটা আপনি একটু দেখান ভালো করে, ঠিক আছে? এই টিভিটা প্রাইস রাখবো অনলি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। উনপঞ্চাশ ইঞ্চি L G smart four K made in Korea, ঠিক আছে? প্রাইস রাখবো কত টাকা? অনলি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এটা ডিসপ্লে দেখেন গ্লিচ মারতেছে, গ্লিচ গ্লিচ, ঠিক আছে? এরপরে দেখেন যারা বড় টিভি নেবেন, হ্যাঁ মানে আরো বড় লাগবে কিন্তু ব্র্যান্ডের হইতে হবে। এই লন পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি L G smart four K made in Korea. এটা হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি L G smart four K made in Korea. এটা প্রাইস রাখবো অনলি মাত্র চল্লিশ হাজার টাকা, অনলি মাত্র চল্লিশ হাজার টাকা। এবার আমি আরেকটা উদাহরণ দিই, যেমন ধরেন এইটার ক্ষেত্রে এগুলোর সাথে তুলনা করে কি নাই লাভ নাই, এটা হচ্ছে চাইনা মাল, ঠিক আছে? আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল, এগুলো অর্ধেকের চেয়ে অর্ধেকের চেয়ে আরো কম দাম, ঠিক আছে? উনপঞ্চাশ ইঞ্চি হচ্ছে কত টাকা? সাঁইত্রিশ হাজার টাকা। আর পঞ্চাশ ইঞ্চি এই পঞ্চান্ন ইঞ্চি হচ্ছে চল্লিশ হাজার টাকা। ছয় ইঞ্চি বাড়ছে, টাকা বাড়ছে কত? তিন হাজার। তো যার থেকে যেরকম পছন্দ যেরকম চাহিদা ওই অনুসারে কি নিতে পারবে, ঠিক আছে? আর কিছু বলবো, এগুলা কিন্তু দুটোটা কি আনটাচ একেবারে নিখুঁত ফ্রেশ মাল। তো বিস্তারিত একটু ভালো করে দেখাই দেন কি অবস্থা। আজকে বলছিলাম না অরিজিনাল মালের খেলা চলবে। স্যামসাং বত্রিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, বত্রিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড। টিভির বডিটা দেখছেন কিরকম? এটা বত্রিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড এ গ্রেড, একেবারে নিখুঁত ফ্রেশ ক্লিন। এটা প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা। কত টাকা? বারো হাজার টাকা। বত্রিশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, প্রাইস কত? অনলি মাত্র বারো হাজার, নিখুঁত একেবারে ফ্রেশ কন্ডিশন। এরপরে দেখেন পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, একেবারে স্লিম বডি, দেখেন একেবারে স্লিম বডি। মডেল নাম্বারটা একটু দেখাই দেন দাদা, এটা হচ্ছে মডেল নাম্বার। বিস্তারিত কিছু জানতে চাইলে গুগলে সার্চ করতে পারবে, ঠিক আছে? পঞ্চান্ন ইঞ্চি স্লিম বডি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা প্রাইস রাখবো অনলি মাত্র ত্রিশ হাজার টাকা। কত টাকা? তিরিশ হাজার টাকা। এটা একেবারে বিডের সাথে একটা সামান্য একটা আঁশ আছে, একেবারে বিডের সাথে, ঠিক আছে? আর বাকি টিভি কি একেবারে নিখুঁত ফ্রেশ, ঠিক আছে? প্রাইস কত? অনলি মাত্র তিরিশ হাজার টাকা। পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড।
তো শুরু করা যাক, ঠিক আছে? এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control T V. পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control borderless plus sound bar, A grade, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? এই টিভিটা প্রাইস রাখবো অনলি মাত্র বিশ হাজার টাকা, অনলি মাত্র বিশ হাজার। প্যাকেট হচ্ছে এটা, ঠিক আছে? এদিকে দেখেন মডেল নাম্বারটা একটু দেখা দেন ভালো করে, S L A fifty A eight double zero go T V, ঠিক আছে? এটা হচ্ছে মডেল নাম্বার। এটার ক্ষেত্রে আমি একটা একটা কথা বলে দিই, এগুলো হচ্ছে ওয়ান টাইম। হুম যেমন ধরুন অন্যান্য টিভি ধরেন ডিসপ্লে কোনো সমস্যা হয়েছে, আপনি দুই তিন হাজার টাকা খরচ করলে আবারও হয়ে যেতে পারে, কিন্তু ওইটার মধ্যে ওই অপশনটা নাই, ঠিক আছে? কারণ যেহেতু এটা ভিউয়ার্সরা নিবে, ধরেন দুই মাস পর নষ্ট হয়ে গেছে, কিছু করতে পার পারতেছে না, কিছু করা যাবে না, তো পর আমার সাথে আসে ঝগড়া করবে। তো ওই জন্য আমি কি আগে থেকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ওয়ান টাইম সিঙ্গারের রিজেক্টেড মাল, কিউসি ফেল, ঠিক আছে? ওই কারণে কি মালগুলো আমাদের এখানে আসছে। তো এটা প্রাইস রাখবো অনলি মাত্র কত টাকা? কত টাকা? উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা। মডেল নাম্বারটা ভালো করে দেখাই দেন, সিঙ্গার আট হাজার গো টিভি। শুধু আমার এটা ওয়ান টাইম না, কি এটা এখানে গ্রেড আছে তো, শুধু আমার এটা ওয়ান টাইম না। অনেকজন মনে করে যে মানে আমার দোকানেরটা ওয়ান টাইম, আরেকজনের আরেক জায়গাটা এ গ্রেড, বুঝছেন? তো আপনারা ভালো করে দেখেন একটু, এই মডেল নাম্বারটা দেখে নেবেন। পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার, ঠিক আছে, আট হাজার গো টিভি। এটা হচ্ছে ওয়ান টাইম, কোনো সমস্যা হলে কিছু করা যাবে না, ডেট মানে স্পেয়ার ডেট, ঠিক আছে? সিঙ্গার রিজেক্টেড মাল, কিউসি ফেল। তো ঠিক আছে, আরেকটা দেখ, সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control plus sound bar, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁচিশ হাজার টাকা। উনপঞ্চাশ ইঞ্চি smart Android four K voice control, হ্যাঁ, প্লাস সাউন্ড বার, ঠিক আছে? প্রাইস কত? পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে একেবারে নিখুঁত ফ্রেশ, একেবারে নিখুঁত ফ্রেশ আনটাচ মাল, ঠিক আছে? ডিসপ্লের কোয়ালিটি দেখেন ভালো করে, ঠিক আছে? আবার সেম মাল এদিকে দেখেন সতেরো হাজার টাকা, পঁচিশ হাজার, সতেরো হাজার, জায়গায় কত? আট হাজার টাকা মাইনাস হয়ে গেছে। কেন? এটা ডিসপ্লে দেখেন হালকা আঁশ আঁশ, কিন্তু এটা একেবারে নিখুঁত, ঠিক আছে? এটা নিখুঁত হওয়ার কারণে এটার প্রাইস হচ্ছে পঁচিশ, আর এটা হালকা আসার কারণে এটার দাম হয়ে গেছে কত? সতেরো হাজার। কিন্তু এদিকে দেখেন নির্দিষ্ট কি নাই, কোনো দাগ নাই, যেটা হালকা আছে মানে একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট, এটা হচ্ছে এদিকে উপরে হালকা, এটা দেখা যাচ্ছে না, ক্যামেরায় আসবে না। এটা কত? সতেরো হাজার। উনপঞ্চাশ ইঞ্চি smart Android four K voice control, আর এটা হচ্ছে পঁচিশ হাজার।
তেতাল্লিশ ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, তেতাল্লিশ ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এগারো একেবারে ফ্রেশ, নিখুঁত, ক্লিয়ার, নিখুঁত, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ ইঞ্চি ওয়ালটন ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ, একেবারে নিখুঁত ফ্রেশ এগারোটের টিভি অনলি মাত্র কত? তেরো হাজার পাঁচশো টাকা, প্যাডেল স্ট্যান্ড সহকার আছে, ঠিক আছে। এরপরে দিয়ে দেখেন সোনি, সোনি কিনি সোনি, সোনি ব্রাভিয়া বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, কি এটা আরো তিরিশ বছর আগের টিভি, কিন্তু অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে। বত্রিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড এগারোটার মাল, ঠিক আছে। মেটটা একটু দেখাই দেন, এদিকে একটু দেখান, খুদাই করা, ঠিক আছে। সোনি মেড ইন মালয়েশিয়া, আজকে মালয়েশিয়ার ভরপুর আমার দোকানে। বত্রিশ ইঞ্চি Sony Bravia made in Malaysia only মাত্র তেরো হাজার টাকা। কত টাকা? তেরো হাজার টাকা। সিঙ্গার ব্র্যান্ডের smart Android four K voice control plus sound bar, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র পঁচিশ হাজার টাকা। উনপঞ্চাশ ইঞ্চি smart Android four K voice control, হ্যাঁ, প্লাস সাউন্ড বার, ঠিক আছে। প্রাইস কত? পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে একেবারে নিখুঁত ফ্রেশ, একেবারে নিখুঁত ফ্রেশ আনটাচ মাল, ঠিক আছে। ডিসপ্লের কোয়ালিটি দেখেন ভালো করে, ঠিক আছে। আবার সেম মাল এদিকে দেখেন সতেরো হাজার টাকা, পঁচিশ হাজার, সতেরো হাজার, জায়গায় কত? আট হাজার টাকা মাইনাস হয়ে গেছে। কেন? এটা ডিসপ্লে দেখেন হালকা আঁশ আঁশ, কিন্তু এটা একেবারে নিখুঁত, ঠিক আছে। এটা নিখুঁত হওয়ার কারণে এটার প্রাইস হচ্ছে পঁচিশ, আর এটা হালকা আসার কারণে এটার দাম হয়ে গেছে কত? সতেরো হাজার। কিন্তু এদিকে দেখেন নির্দিষ্ট কি নাই, কোনো দাগ নাই। যেটা হালকা আছে মানে একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট, এটা হচ্ছে এদিকে উপরে হালকা, এটা দেখা যাচ্ছে না, ক্যামেরায় আসবে না। এটা কত? সতেরো হাজার। উনপঞ্চাশ ইঞ্চি smart Android four K voice control, আর এটা হচ্ছে পঁচিশ হাজার। তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল সিঙ্গার ব্র্যান্ডের smart Android plus sound bar, ঠিক আছে। এটা হচ্ছে রেগুলেশন হচ্ছে উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি, হ্যাঁ, ফুল এইচডি টিভি। এটা একেবারে নিখুঁত ফ্রেশ অবস্থায় আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র বিশ হাজার টাকা। কত টাকা? বিশ হাজার টাকা, ঠিক আছে। এরপরে দেখেন এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার বর্ডারলেস, ঠিক আছে। এটা ফ্রেশ কন্ডিশন, কোনো স্পট বা দাগ নাই। এটা প্রাইস রাখবো তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে সোনি সিঙ্গার কপি, এটা সিঙ্গার কপি, আর এটা হচ্ছে অরিজিনাল সিঙ্গার, ঠিক আছে। এটা প্রাইস বিশ হাজার, এটা প্রাইস তেরো হাজার পাঁচশো। যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে।
সোনি কিনি, সোনি সোনি ব্রাভিয়া, ঠিক আছে, চল্লিশ ইঞ্চি smart Android T V, original Sony, খোলা বাঁধানো হয় না, ঠিক আছে। পিছনে একটু দেখান, এই যে এটা হচ্ছে মডেল নাম্বার, ঠিক আছে, মেড ইন মালয়েশিয়া। এটা মডেল নাম্বারটা আমি একটু বলি, চল্লিশ ডাব্লিউ পঁয়ষট্টি বিশ, ঠিক আছে, মডেল নাম্বার। যাদের সোনি টিভি আগে নষ্ট হয়েছে তারা বুঝতে পারবে, এগুলো একটা টিভির কার্ডের দাম আছে বারো হাজার চোদ্দ হাজার টাকা, বুঝছেন, টিভির কার্ডের দাম। সোনি ব্রাভিয়া চল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, প্রাইস রাখবো অনলি মাত্র বিশ হাজার টাকা। এক রেট, একেবারে ফ্রেশ, কোনো স্পট বা কোনো কি নাই, দাগ নাই। প্রাইস কত? অনলি মাত্র বিশ হাজার টাকা, চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড। বত্রিশ ইঞ্চি স্যামসাং, বত্রিশ ইঞ্চি China Samsung smart Android T V, বত্রিশ ইঞ্চি কি চাইনা স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, এক রেট, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস রাখবো আট হাজার পাঁচশো টাকা। কত? আট হাজার পাঁচশো। বত্রিশ ইঞ্চি স্যামসাং এলইডি টিভি, একেবারে ফ্রেশ, নিখুঁত, আনটাচ মাল, যে নিবে সে আরাম মতো চালাতে পারবে। এলইডি তো ওই জন্য মানে কি আকর্ষণ কম, তো ওই জন্য আমি বলতেছি এটা মাল ভালো। এটা প্রাইস রাখবো অনলি মাত্র নয় হাজার টাকা। আপনার আগের ভিডিওতে এগারো হাজার টাকা বলা হয়েছে, ও এখান থেকে বাইর হয় নাই, ঠিক আছে, মানে টিভিটা বাইর হয় নাই, ওই জন্য দাম কমে গেছে। বত্রিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের এলইডি টিভি, প্রাইস কত? অনলি মাত্র নয় হাজার টাকা, একেবারে নিখুঁত ফ্রেশ। বিয়াল্লিশ ইঞ্চি এলজি মোবাইল, এটা টিভি না মোবাইল, এটা হচ্ছে চার চৌষট্টি, র্যাম রুম কত? চার চৌষট্টি। মোবাইলের মধ্যে র্যাম রুম যা আছে এই টিভিটার মধ্যে তা আছে, ঠিক আছে। বিয়াল্লিশ ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা বিয়াল্লিশ ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, একেবারে নিখুঁত ফ্রেশ, এগারেট। বডিটা দেখেন সিলভার কালার, ঠিক আছে। পিছনের গ্যাটার নেম প্লেটটা একটু দেখে দেন, এই যে এলজি কোথায়, ঠিক আছে। এরপর এদিকে দেখেন, এটা হচ্ছে যে কি কাস্টমাররা বুঝবে, ঠিক আছে, মেড ইন মেড ইন কি এটা,
কোথায় আমি দেখতেছি না এখানে।
হ্যাঁ তো হ্যাঁ এটা অনেক দূর। এটা প্রাইস রাখবো অনলি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। চার চৌষট্টি র্যাম রুম কত? চার চৌষট্টি, বিয়াল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড। বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, এটা বারকোড হচ্ছে তেরোশো ছয়, ঠিক আছে? বত্রিশ ইঞ্চি এলইডি অনলি মাত্র চার হাজার টাকা। কত টাকা?
চার হাজার টাকায়।
চার হাজার টাকায়, ঠিক আছে? এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি অ্যান্টিক, অ্যান্টিক টিভি। এটা কি টিভি? অ্যান্টিক টিভি, বত্রিশ ইঞ্চি Sony Bravia, made in Malaysia. কি টিভি? Antique TV. টিভির দুই পাশে দুইটা কি আছে? সাউন্ড বার আছে। টিভি হচ্ছে বত্রিশ ইঞ্চি, লাগতেছে যে তেতাল্লিশ ইঞ্চি এরকম, ঠিক আছে? এটা আরো তিরিশ বছর আগের টিভি, কিন্তু মাল হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড। প্রাইস রাখবো অনলি মাত্র পনেরো হাজার টাকা। কত টাকা? পনেরো হাজার টাকা। বত্রিশ ইঞ্চি অ্যান্টিক স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। এটা কিন্তু আরো আগের যুগের, কিন্তু এটাই জমানা অ্যান্টিক হয়ে গেছে, শোপিসের মতো, ঠিক আছে? বত্রিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত, অনলি মাত্র কত টাকা? পনেরো হাজার টাকা। এর হচ্ছে বত্রিশ ইঞ্চি স্যামসাং, বত্রিশ ইঞ্চি স্যামসাং মধু, কি দু? মধু। বত্রিশ ইঞ্চি স্যামসাং মধু, এটা ছয় মাস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে? এটা একেবারে নতুন প্যানেল, বারকোড সহকারে আছে, ঠিক আছে? এটা বত্রিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে নিখুঁত ফ্রেশ, মানে এটা এ গ্রেড তো, ওই জন্য একটু ভালো করে বোঝাচ্ছি আর কি, ঠিক আছে? ভালো করে না বোঝালে কাস্টমাররা ভালো করে বুঝবে না। এটা প্রাইস রাখবো অনলি মাত্র সতেরো হাজার টাকা। কত টাকা?
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আমি স্যামসাং বারো হাজার টাকা দেখাচ্ছি, কিন্তু ওইটা অ্যান্ড্রয়েড, এটা অ্যান্ড্রয়েড। এটা পাঁচ হাজার টাকা বেশি হওয়ার কারণ কি? এটা ছয় মাস ওয়ারেন্টি আছে, আর এটার প্যানেল হচ্ছে একেবারে নতুন প্যানেল, ঠিক আছে? এই যে বারকোড সহকার আছে। এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি ওয়েস্টার্ন, বত্রিশ ইঞ্চি ওয়েস্টার্ন, নাম্বার হচ্ছে সিক্সটি টু, বাষট্টি। প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। একটা সুতা আছে, এটা একেবারে বিডের সাথে লাগানো, ঠিক আছে? কত টাকা? পঁয়তাল্লিশশো টাকা। সোনি ব্রাভিয়া, সোনি ব্রাভিয়া বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এ গ্রেড, প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা, অনলি মাত্র বারো হাজার। এরপরে দেখেন বত্রিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, বত্রিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া জাম্বো। এটা কি টিভি? Jumbo TV. জাম আপনাদের যখন সোনি ব্রাভিয়া টিভি লাগবে, দুই প্রকার আছে। যদি স্লিম পছন্দ হয় তাহলে বলবেন যে স্লিম, আর যদি পছন্দ হয় জাম্বো তাহলে বলবেন যে জাম্বো। তাহলে আমাদের আপনাদের কে কি দেখাইতে সুবিধা হবে, কারণ এরকম টিভি আমাদের থেকে অনেক, ঠিক আছে? বত্রিশ ইঞ্চি jumbo T V smart Android Sony Bravia made in Malaysia, ঠিক আছে? প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার টাকা। কত টাকা? তেরো হাজার।
ওই কিরে,
ওই কি রে, ওই কি রে, তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
কত? তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার। কত টাকা? তিন হাজার টাকা।
এটা কত?
তিন হাজার, তিন হাজার, তিন হাজার। বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি অনলি মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে? B grade, B grade eco plus, এটা হচ্ছে সোনি নামের, ঠিক আছে? অনলি মাত্র দেখেন দুইটা সুতা। এরপরে দেখেন এটা সোনি নামের, এটা এদিকে একটা বল, বল, ঠিক আছে? বল টিভি বললে হবে। তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, অনলি মাত্র কত টাকা? তিন হাজার, তিন হাজার, তিন হাজার। আবার বলতেছি তিন হাজার, তিন হাজার, তিন হাজার, ঠিক আছে ভাই? আটচল্লিশ ইঞ্চি W six five two D, আটচল্লিশ ইঞ্চি W six five two D, ঠিক আছে? এটা হচ্ছে মডেল নাম্বার। টিভি হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি সোনি ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে নিখুঁত ফ্রেশ ক্লিন। যাদের থেকে বড় টিভি অরিজিনাল প্রয়োজন, আজকের ভিডিওতে বেশ কালেকশন করছে, ঠিক আছে? এটা হচ্ছে আটচল্লিশ ইঞ্চি Sony Bravia smart Android T V, ঠিক আছে? মেড ইন কি মালয়েশিয়া। এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেত্রিশ হাজার টাকা। আটচল্লিশ ইঞ্চি Sony Bravia smart Android T V কত? অনলি মাত্র তেত্রিশ হাজার টাকা। এক রেট, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে? Sony Bravia original T V only মাত্র তেত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের পঁয়ষট্টি ইঞ্চি, সিঙ্গার ব্র্যান্ডের পঁয়ষট্টি ইঞ্চি smart Android four K voice control, এই বর্ডারলেস রিমোট থাকবে দুইটা, ঠিক আছে? প্রাইস রাখবো অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে দেখেন সোনি ব্রাভিয়া, সোনি ব্রাভিয়া, এই যে এদিকে ব্রাভিয়া লেখা আছে, যেগুলোর মধ্যে ব্রাভিয়া লেখা থাকবে না ওগুলো হচ্ছে চায়না টিভি, ঠিক আছে? অরিজিনাল সোনির মধ্যে মাস্ট বি ব্রাভিয়া কোণে লেখা থাকবে। তো এটা একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, কিন্তু উপরে এক ইঞ্চি নাই, ঠিক আছে? এই টিভিটা প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা। আজকে বললাম না অরিজিনাল মাল বেশি, সোনির অভাব নাই আজকে, ঠিক আছে? অনলি মাত্র কত? তেরো হাজার। বত্রিশ ইঞ্চি তোশিবা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, বত্রিশ ইঞ্চি তোশিবা ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, নিচে সাউন্ড বার আছে, ঠিক আছে? এবং কি প্যাডেল স্ট্যান্ড সহকারে আছে। প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার টাকা। বত্রিশ ইঞ্চি তোশিবা ব্র্যান্ডের smart Android T V plus sound bar, ঠিক আছে? প্যাডেল স্ট্যান্ড সহকারে আছে, অনলি মাত্র কত? তেরো হাজার টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, ঠিক আছে? চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া, এদিকে দেখেন মেড ইন, এটা আবার টোকিও জাপান, এটা দেখেন টোকিও জাপান অরিজিনাল মাল, ঠিক আছে?
এটা প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা। চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা। এদিকে দেখেন হালকা একটা আঁশ আছে, ঠিক আছে। এরপরে দেখেন সোনি ব্রাভিয়া কিনি সোনি, ঠিক আছে, সোনি ব্রাভিয়া বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, বত্রিশ ইঞ্চি smart Android A grade Sony Bravia, price রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা। এটার দাম পড়বে বারো হাজার টাকা। মডেল নাম্বারটা এদিকে একটু দেখান, এই যে এদিকে একটু দেখান, এই model number made in Malaysia, ঠিক আছে। আজকে মালয়েশিয়ার ভরপুর। এই সোনি আর একটা আছে, সোনি এদিকে আর একটা আছে, ঠিক আছে। এইটাও সোনি, সবগুলা কি ব্রাভিয়ার মাল, ঠিক আছে। এটা হচ্ছে বারো হাজার টাকা, এটা হচ্ছে তেরো হাজার টাকা, এক রেট একেবারে নিখুঁত ফ্রেশ। এটা হচ্ছে আগের মডেল জাম্বু টিভি, ঠিক আছে। এটার ওজন আছে আট দশ কেজি, এগুলো অনেক হেভি, সবগুলো স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে। পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার, পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার কার্ভ বাঁকা টিভি, ঠিক আছে। এটা হচ্ছে এলইডি, পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার কার্ভ বাঁকা টিভি এলইডি, ঠিক আছে। এটা প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা। বি গ্রেড পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের কার্ভ বাঁকা টিভি বি গ্রেড প্রাইস রাখবো কত? অনলি মাত্র বারো হাজার টাকা। এদিকে কি স্পট আছে, ঠিক আছে। উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস, উনপঞ্চাশ ইঞ্চি ইকো প্লাস এলইডি টিভি, ঠিক আছে, বি গ্রেড। এটা প্রাইস রাখবো অনলি মাত্র চোদ্দ হাজার টাকা, অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। উনপঞ্চাশ ইঞ্চি eco plus B grade L E D T V. এদিকে দেখেন হালকা একটা আশ আছে, ঠিক আছে। এটার কারণে কত? অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের বি গ্রেড, ঠিক আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড। এটা সাউন্ড হচ্ছে অসাধারণ সাউন্ড। এটা প্রাইস রাখবো অনলি মাত্র বিশ হাজার টাকা। বি গ্রেড বিশ হাজার, এ গ্রেড পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে। বি গ্রেড কত? বিশ হাজার, এ গ্রেড পঁয়ত্রিশ হাজার, আর এক বছর ওয়ারেন্টি সহকারে নিলে চল্লিশ হাজার, ঠিক আছে। পঞ্চাশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এদিকে দাগ আছে, ওই কারণে এটার দাম হচ্ছে কত টাকা? বিশ হাজার টাকা, ঠিক আছে। বত্রিশ ইঞ্চি এলজি, বত্রিশ ইঞ্চি এলজি মেড ইন কোরিয়া, ঠিক আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, একেবারে ফ্রেশ নিখুঁত এ গ্রেড, প্রাইস রাখবো অনলি মাত্র বারো হাজার টাকা। বত্রিশ ইঞ্চি এলজি ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র কত টাকা? বারো হাজার টাকা। পিছনে গিয়ে একটু মডেল নাম্বারটা দেখাই দেন। প্রাইস কত বললাম? অনলি মাত্র বারো হাজার। বত্রিশ ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, এগুলো শোরুমে একটা চল্লিশ হাজার টাকা। এলজি শোরুমে বত্রিশ ইঞ্চি টিভি স্মার্ট অ্যান্ড্রয়েড নিতে গেলে কত? চল্লিশ হাজার। আর আমি দিচ্ছি কত? অনলি মাত্র বারো হাজার টাকায় এক গ্রেডের মাল।
তেতাল্লিশ ইঞ্চি সানি, তেতাল্লিশ ইঞ্চি সানি টিভি এলইডি বি গ্রেড, ঠিক আছে? তেতাল্লিশ ইঞ্চি সানি TV LED B grade, price রাখবো অনলি মাত্র আট হাজার টাকা। কত টাকা? অনলি মাত্র আট হাজার। ইঞ্চি ফিলিপস ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি ফিলিপস স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? অরিজিনাল, একেবারে নিখুঁত ফ্রেশ টিভি, অনলি মাত্র বারো হাজার টাকা। অরিজিনাল ফিলিপস, ঠিক আছে? জাহাজের মাল, অনলি মাত্র কত টাকা? বারো হাজার টাকা।